আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমার মায়ের হাতের একটা রেসিপি শেয়ার করব। আমার আম্মু মাছ দিয়ে এইভাবে বলকে বেগুন রান্না করতো, আর এই রান্নাটা অনেক বেশি মজা হতো। তো অনেকদিন পর মায়ের রেসিপিতেই বলকে বেগুন রান্না করলাম, তো ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। এজন্য শুরুতে চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হওয়ার পর আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছটাকে দিয়ে দিলাম। তো এখন মাছটাকে ভেজে নিব। আজকে আমি বাইম মাছ দিয়ে বলকে বেগুন রান্না করব। আপনারা চাইলে অন্য যে কোনো মাছ দিয়েও এইভাবে এই রান্নাটা করতে পারেন, তবে যে কোনো দেশি মাছ দিয়ে রান্না করলে এই তরকারিটা খেতে বেশি মজা হয়। মাছটাকে তিন চার মিনিট সময় নিয়ে ভেজে নিয়ে এখন দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে আমি বলকে বেগুন রান্না করব, এই জন্য সব পানি কিন্তু এখন দিয়ে দিলাম। তো এরপর স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চামচ পরিমাণ সরিষার পেস্ট, তিন চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট। এই রান্নাতে কিন্তু সরিষার পেস্ট ও পেঁয়াজের পেস্টটা অবশ্যই ব্যবহার করতে হবে। তো সবগুলো মশলা দেওয়ার পর একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এখন দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। তো কাঁচামরিচটাকে আমি এখানে ফালি করে দিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর এখন ঝোলটাতে বলক চলে আসছে। তো আমি ঢাকনাটা উঠিয়ে সব কিছু একটু নেড়ে ছেড়ে মিশিয়ে দিচ্ছি। আজকে আমি বাইম মাছ দিয়ে এই রান্নাটা করতেছি বলে মাছগুলো প্রথমে দিয়ে দিলাম। অন্য মাছ দিয়ে রান্না করলে কিন্তু মাছগুলো প্রথমে দেওয়া যাবে না, প্রথমে দিলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। বাইম মাছ কিন্তু এমনিতে একটু শক্ত থাকে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি বেগুনগুলো। তো বেগুনগুলোকে আমি এরকম বোটা সহই কেটে নিয়েছি। আর এইভাবে বোটা সহ বেগুন কেটে নিলে কিন্তু বেগুনটা দেখতেও অনেক সুন্দর লাগে, খেতেও ভীষণ ভালো লাগে। আমার বাসার বাচ্চারা সহকারে এইভাবে বেগুন কেটে দিলে তরকারিতে খেতে পছন্দ করে। তো বেগুনটা দিয়ে এখন নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর বলকে বেগুনের এই তরকারিটা রান্না করলে কিন্তু এই যে মোটা মোটা বেগুনগুলো, এই বেগুনগুলো দিয়ে কিন্তু এই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। চিকন যে বেগুনগুলো পাওয়া যায় ওইগুলো দিয়ে কিন্তু এই তরকারিটা আবার খেতে বেশি ভালো লাগবে না। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করে নেওয়ার পর এখন ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই তরকারিতে কিন্তু আমি প্রথমে জুলের পানি দিয়ে দিয়েছি, এখন আর কোনো পানি দিব না। তো এখন শুধু ঢাকনাটা উঠিয়ে মাঝে মধ্যে একটু নেড়ে ছেড়ে দিব। বেগুন কিন্তু খুব অল্প সময় সিদ্ধ হয়ে যায়, এত বেশি সময় লাগে না বেগুন সিদ্ধ হতে। তো একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই পর্যায়ে কিন্তু ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর বেগুনগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো আজকের তরকারিতে আমি কোনো ধনিয়া পাতা ব্যবহার করব না, ধনিয়া পাতা ছাড়াই এই তরকারিটা রান্না করতে হয়। তো তরকারিটা রান্না করে নেওয়ার পর গরম গরমে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আশা করছি আজকের এই বলকে বেগুনের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর একটা কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক ও একটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ যোগায় নতুন নতুন রেসিপি তৈরি করতে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।